অবশেষে শেষ হতে চলেছে ভক্তদের দীর্ঘদিনের প্রতীক্ষার পালা। আসছে দক্ষিণী মেগাস্টার রজনীকান্তর কুলি সিনেমা। থাকছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানও। সম্প্রতি ট্রেলার ঘোষণার পাশাপাশি প্রকাশিত হয়েছে একটি তারকাবহুল পোস্টার। কবে মুক্তি পাবে এটি?
அப்பாவும் தாத்தாவும் வந்தார்கள் போனார்கள்.
দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে দক্ষিণী মেগাস্টার রজনীকান্তের ভক্তরা। এবার শেষ হতে যাচ্ছে তাদের প্রতীক্ষার পালা। সম্প্রতি ট্রেলারের ঘোষণা দেওয়ার পাশাপাশি প্রকাশ্যে এসেছে সুপারহিরো অ্যাকশনধর্মী কুলি সিনেমার নতুন একটি তারকাবহুল পোস্টার। এটি উন্মোচনের সময় ট্রেলারের দিনক্ষণ ঘোষণা করেছে প্রযোজনা প্রতিষ্ঠান সান পিকচার্স। ট্রেলার প্রকাশ পাবে দুই আগস্ট। পোস্টারে একসঙ্গে দেখা যাচ্ছে রজনীকান্ত, আমির খান, নাগার্জুন, উপেন্দ্র রাও ও অন্যান্য তারকাদের। সান পিকচার্স তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, অপেক্ষা শেষ হচ্ছে, ট্রেলার আসবে দুই আগস্ট। বিশ্বব্যাপী সিনেমাটি মুক্তি পাবে চোদ্দ আগস্ট। সিনেমার ট্রেলার প্রকাশ উপলক্ষে একটি বিশেষ আয়োজনও রাখা হয়েছে দুই আগস্ট। সেটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের জওহরলাল নেহরু ইনডোর স্টেডিয়ামে। সেখানে উপস্থিত থাকবেন সিনেমার প্রধান অভিনেতা রজনীকান্ত নিজেই, পাশাপাশি রাখবেন বক্তব্য।
மாது உண்டு மனம் உண்டு என்றால சொர்க்கத்தில் இடம் உண்டு.
সিনেমাটি পরিচালনা করেছেন লোকেশ কানাগরাজ। কুলি মূলত একজন বায়োজ্যেষ্ঠ সোনা চোরা কারবারিকে ঘিরে নির্মিত, যিনি নিজের পুরনো গ্যাংকে আবার একত্র করে বৃহৎ এক সোনা চোরাচালান সাম্রাজ্যকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তারকাবহুল এই সিনেমাটিতে আইটেম একটি গানে নাচতে দেখা গেছে সুন্দরী অভিনেত্রী পূজা হেগড়েকে। তবে সবকিছু ছাপিয়ে সিনেমাটিতে আমির খানের অন্তর্ভুক্তি জন্ম দিয়েছে দারুণ এক উন্মাদনার। কুলি বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী চোদ্দ আগস্ট।
சொல்லு.
ஒருத்தன் போர்ட் செக்யூரிட்டி பிரீச் பண்ணிட்டு உள்ள வந்துட்டு இருக்கான். பொருள்லாம் பத்திரம்.
Safura Afrin, Showbiz Tonight.